নেক আমল করার পরে কবুল হইল কি না তা বুঝার কোনো আলামত আছে কি না প্রথম কথা দুটো শর্ত সামনে রাখতে হবে আপনার নেকির কাজটা এক আল্লাহর জন্য যেন হয় দ্বিতীয় শর্ত একমাত্র রসুল্লাহর তরিকাতে যেন হয় এই দুটো শর্ত সামনে রেখে আগে বাড়তে হবে আমল করতে হবে তারপরে আমল কবুল উদাহরণস্বরূপ হজ করে এসছেন আপনার হজটা এবার কবুল হয়েছে হজে মবরুর মকবুল হয়েছে কিনা এর লক্ষণ সম্পর্কে অলামারা ওলামারা বলেছেন এবং হাদিসের ভিত্তিতে মন গড়া কথা নাই যে আপনার অবস্থার উন্নতি হবে ইমানের আমলের আখলাকে চরিত্রের এবাদতের উন্নতি হবে আগে আগে হজে যাওয়ার যে অবস্থা ছিল তার চাইতে বেশি এখন নামাজ ভালো করে পড়েন সুন্দর গুরুত্ব দিয়ে নামাজ পড়েন হজে যাওয়ার হজে যে যাওয়ার আগে যে অবস্থা ছিল তার চাইতে বেশি এখন আখলার চরিত্র আপনার ভালো ভাষা ভালো আপনার চলাফেরা ভালো আপনার এবার জিকির আজকার ভালো আপনার তবা ইস্তেফার ভালো আপনার নজর ভালো আপনি এখন কোন আরো দেখেন ফিল্ম হয়তো দেখতেন আরো দেখেন না হ্যাঁ টাকার নিচে কাপড় ছিল এখন আর টাকার নিচে কাপড় রাখেন এই এইরকম যদি ভালো লক্ষণগুলি দেখেন তাহলে আপনি আবশের বেখায় আপনার জন্য সুসংবাদ যে আপনার হজ কবুল হয়েছে এই রকমের যদি আপনার অবস্থা দেখেন যে আমি গত বছরে যে যেরকম ছিলাম এখন আমার ইমান আমলের অবস্থা অনেক ভালো অনেক উন্নতি করেছি তাহলে জানতে হবে যে আপনার এবাদত বদত কবুল হচ্ছে আর যদি এর উল্টো হয় পাঁচ বছর আগে সৌদি আরব যখন আসেন তখন বড় বড় দাড়ি নিয়ে এসেছিলেন আর এখন সাফ করে ফেলেছে অথবা সৌদি আরব যখন আসেন তখন পয়সা ছিল না সেজন্য সিগারেট খেতেন না জীবনে সিগারেট রোজ আমি সে জানতেন না সৌদি আরবে সে একটু পয়সা হয়েছে রিয়াল হয়েছে এখন পাঁচ রিয়াল প্যাকেট কত রিয়াল পাওয়া যায় জানিও না আমি এখন আর কিনতে অসুবিধা নেই সুতরাং সিগারেট খাওয়া শুরু করেছেন হ্যাঁ এটা ভালো লক্ষণ না আপনার এবাদত বন্দি কবুল হয় না আর আপনাকে আল্লাহ জান্নাতে নিতে জান্না জাহান্নামে যাওয়ার রাস্তা আপনার জন্য সহজ লাগছে জি তো দেখতে হবে যে আপনি পাপের দিকে বাড়ছেন না নেখের দিকে বাড়ছেন এটা আপনার জন্য একটা লক্ষণ যে আপনার এবার বন্দি কবুল হচ্ছে কি না